সায়েন্স, এই সায়েন্স যে স্ট্রিমটা, যেটা ক্লাস 10-এর পরে 11-এ ওঠার সময় নেওয়া হয়, সায়েন্স স্ট্রিম, কি মনে হয় এটা কাদের নেওয়া উচিত? কোন স্টুডেন্টদের সায়েন্স নেওয়া উচিত? যারা বেশি নাম্বার পায় তাদের সায়েন্স নেওয়া উচিত, নাকি যারা মিডিয়াম নাম্বার পায় তাদের নেওয়া উচিত, নাকি যারা কম নাম্বার পায় তাদেরও সায়েন্স নেওয়া উচিত? এই সায়েন্স নেওয়া উচিত কাদের? এই যে এত বড় একটা ডাউট, মানে আমাদের এই সমাজে এখনও এত বড় একটা মিথ কাজ করছে, ডাউট কাজ করছে, তার জন্য ভাবলাম যে ভিডিওটা একটা করা যাক। সায়েন্সটা কি যারা 500-র উপরে 600-র উপরে নাম্বার পায়, 500 প্লাস 600 প্লাস 700-র কাছাকাছি, 690 680, তাদের নেওয়া উচিত? কাদের নেওয়া উচিত? মানে সায়েন্সটা কি নাম্বারের উপরে পুরোপুরি ডিপেন্ড করে, নাকি আংশিক কিছুটা একটা ডিপেন্ড করে? এখন আমাদের এখন সমাজে এখনও এই সায়েন্সটাকে নাম্বারের সঙ্গে ম্যাক্সিমাম জন তুলনা করে আর ম্যাক্সিমাম স্টুডেন্ট তুলনা করে, যে যারা বেশি নাম্বার পাবে তাদেরই সায়েন্স নেওয়া উচিত। আমি মানছি যে বেশি নাম্বার পেলে সায়েন্স নেওয়ার যে প্রবণতাটা, সায়েন্স নেওয়ার যে চান্সটা, সেটা বেশি থাকে। স্কুলে তুমি অ্যাডমিশনের সময় খুব সহজেই অ্যাডমিশন হতে পারবে, কিন্তু আদৌ কি এটা পুরোটা কি সত্যি যে যারা বেশি নাম্বার পায় তারাই সায়েন্স নেয়? একদমই না। সায়েন্স নেওয়াটা পুরোপুরি ডিপেন্ড করছে তোমার ইন্টারেস্টের ওপর, তুমি সায়েন্সের সাবজেক্টগুলো কেমন ভালোবাসো তার উপর। সায়েন্স কিন্তু তারাই, মানে তাদেরই নেওয়া উচিত যারা সায়েন্স সাবজেক্টকে ভালোবাসে। মানে সায়েন্স নেওয়াটা পুরোপুরি কি নাম্বারের উপর ডিপেন্ড করছে? আমি যেটা বলতে চাইছি যে একদমই না। কেউ যদি সায়েন্সকে ভালোবাসে, ঠিক আছে, এই যে সায়েন্স নেওয়াটা সেটা কিন্তু নাম্বারের উপর ডিপেন্ড করে না। সায়েন্স নেওয়াটা ডিপেন্ড করে তার সাবজেক্টের প্রতি রুচি, কতটা রুচি আছে সেই সাবজেক্টের প্রতি, তার উপর ডিপেন্ড করে।
এমন এমন অনেকজনকে দেখেছি যারা 650 পেয়েছে, 620, 630, 670 পেয়েছে, তারাও কিন্তু সায়েন্স নেয় না, কারণ তাদের সায়েন্স ভালো লাগে না, সায়েন্স সাবজেক্টের প্রতি সেরকম ইন্টারেস্ট নেই। তাদের ইন্টারেস্ট আছে ইতিহাসের উপর, ভূগোলের উপর, আর্টসের সাবজেক্টগুলোর উপর। আবার এমনও স্টুডেন্ট আছে যারা 300 পেয়েছে, তারাও সায়েন্স নিয়েছে, স্কুলে চান্স পেয়ে গেছে, সায়েন্স নিয়েছে, পরবর্তীকালে ভালো রেজাল্টও করেছে আর এখন ভালো জায়গায় আছে। তাই জন্য আমি বলছি যে সায়েন্স নেওয়াটাকে তোমরা নাম্বারের সঙ্গে কখনোই কম্পেয়ার করবে না যে এ বেশি পেয়েছে মানে সায়েন্স নেওয়ার যোগ্য, এ কম পেয়েছে মানে সায়েন্স নেওয়ার যোগ্য নয়। যে কম পাবে সেও সায়েন্স নিতে পারো, কোনো অসুবিধা নেই, যদি ইচ্ছা থাকে, যদি ইচ্ছা থাকে, ঠিক আছে। কেউ যদি তোমাদের মধ্যে কেউ 300 পেয়েছো, কেউ 350 পেয়েছো, আর যদি কোনো স্কুলে চান্স পেয়ে যাও, অবভিয়াসলি তোমাদের সায়েন্স নেওয়া উচিত। আবার বলছি, তোমার ডিপেন্ড করছে ইন্টারেস্টের উপর। এবার তুমি হয়তো চান্স পেলে তোমার সায়েন্সের উপরে ইন্টারেস্ট আছে, কিন্তু কোথাও না কোথাও তোমার আশেপাশে পাড়া প্রতিবেশী, তোমার বাড়ির কেউ কোনো গার্জেন বলছে যে না তুই কম নাম্বার পেয়েছিস, তুই সায়েন্স নিবি না, সায়েন্সের যোগ্য নোস, কিন্তু তোমার ইচ্ছা আছে সে সায়েন্স নাও বা সায়েন্স নেব, লোকের কথা শুনে নিয়ে তুমি সায়েন্স নিলে না। আমি বলছি তুমি পরবর্তীকালে পস্তাতেও পারো। কী মনে হচ্ছে যে সায়েন্সটা অনেকটাই কঠিন? কি সায়েন্সটা অতটাও কঠিন নয়, আমরা যতটা বানিয়ে দিয়েছি সায়েন্সটাকে। পুরো সমাজ একটা মিথ ঘুরে বেড়াচ্ছে, মিথ যে সায়েন্সটা খুব কঠিন। সায়েন্সটা একদম কঠিন নয়। তোমাদেরকে যারা বলে যে সায়েন্সটা কঠিন, একটু ভেবে দেখবে তাদেরকে সায়েন্সটা কঠিন লাগে, তার জন্য তোমাকে বলে যে সায়েন্সটা কঠিন। অ্যাকচুয়ালি সায়েন্সটা কঠিন বটে কি, যাদেরকে সায়েন্সটা কঠিন মনে হয় তারাই বলবে সায়েন্স কঠিন, আর যাদেরকে সহজ মনে হয় তারা কখনো বলবে না যে সায়েন্সটা কঠিন। ওই জন্য আমি বারবার বলছি, তোমার কি ইচ্ছা আছে তুমি নিজেকে প্রশ্ন করো যে তোমার কোন সাবজেক্টগুলো পড়তে ভালো লাগে, কোন সাবজেক্টগুলো পড়তে ভালো লাগে, সেই স্ট্রিমটা সেইটাই নেওয়া উচিত। হতে পারে তোমার নাম্বার কোনো কারণে কম এসে গেছে, কিন্তু তোমার সায়েন্সেই ভালো লাগে, আর্টসের সাবজেক্ট একদম পড়তে ভালো লাগে না। তুমি চেষ্টা করো স্কুলগুলোতে সায়েন্স নেওয়ার, গিনে গিনে স্কুলগুলোতে দেখো, হয়তো ভালো স্কুলে পাবে না। নাম ভালো স্কুল বলতে কি, ভালো স্কুল বলতে নাম করা আগে যে নাম একটা আসছে মানে তোমার লোকালের মধ্যে, সেই নাম করা স্কুলে তো হয়তো পাবে না, কিন্তু যে স্কুলেতে তেমনটা একটা সুনাম নেই স্কুলগুলোর, সেই স্কুলে তুমি পেতেই পারো সায়েন্স। একবার তো খোঁজ করে দেখতে পারো।
ওই জন্য আমি বারবার বলছি তোমাদেরকে যে একদম তুমি নাম্বারের উপর ডিপেন্ড করে কখনোই সায়েন্স নেবো নাকি আর্টস নেবো সেটা ভাবো না। তোমার ভাবনা হওয়া উচিত তোমার ইন্টারেস্টের উপর, যে তোমার কোন সাবজেক্টগুলোতে বেশি ইন্টারেস্ট আছে সেইগুলোর উপর। আর সায়েন্স অনেক কঠিন, সেটা কিন্তু আমাদের সমাজ, আমাদের পূর্বপুরুষ, আমাদের গার্জেন এনারাই বানিয়ে দিয়েছে যে সায়েন্সটা কঠিন। সায়েন্সটা কঠিন নয়, সায়েন্সটা হার্ডও নয়, আর সায়েন্সটা ইজিও নয়। এটা ডিপেন্ড করছে ছেলে মেয়েদের ইন্টারেস্টের উপর। যার ম্যাথামেটিক্স করতে ভালো লাগে সে কোনোদিন বলবে যে তার ম্যাথামেটিক্স হার্ড লাগে? সে বলবে ম্যাথামেটিক্স ইজি লাগে। যার ইতিহাস ভালো লাগে সে কোনোদিন বলবে না যে ইতিহাস কঠিন লাগে। আমাকে দেখো, আমার ম্যাথামেটিক্স অনেক ভালো লাগে, কিন্তু আমার তো ইতিহাস হার্ড লাগে। কেন লাগে? কারণ ইতিহাস আমাকে ভালো লাগে না পড়তে, ইতিহাসের প্রতি আমার ইন্টারেস্ট নেই, তাই জন্য ইতিহাস হার্ড লাগে। আবার তুমি অন্য কোনো একটা টিচারে চলে যাও যার ইতিহাস ভালো লাগে, কোনো একটা স্টুডেন্টের কাছে চলে যাও যার ইতিহাস ভালো লাগে, সে কিন্তু কোনোদিন বলবে না যে ইতিহাসটা তার কঠিন লাগে, সে বলবে ইতিহাসটা সোজা তো। ওই জন্যে একটু ভালো করে বুঝে সুঝে তোমার নিজের উপর ভালো করে নিজেকে দেখো, ডিপলি ভাবো, তারপরে চুজ করো কোনটা নেবে। আমি আবারও বলছি, সায়েন্স হার্ড নয়, আর্টস হার্ড নয়, কমার্স হার্ড নয়, এগুলো স্টুডেন্ট টু স্টুডেন্ট ভ্যারি করে। কোনো স্টুডেন্টের সায়েন্স ভালো লাগে, কোনো স্টুডেন্টের আর্টস ভালো লাগে। আমি আশা রাখবো তোমরা এই ডিসিশানগুলো একটু ভালো করে নাও, তারপরেই তোমাদের যে কোনো স্ট্রিমে ভর্তি হও, ঠিক আছে? নাম্বারকে দেখে নিয়ে তুমি কখনো যেও না যে সায়েন্স ভালো লাগে না বা science কঠিন, সায়েন্স পাবো না আমি এই নাম্বারে, এই পাবো না। জাস্ট একবার শেষ পর্যন্ত ট্রাই করো, ধৈর্য রাখো। সায়েন্সের জন্যে ধৈর্যটাও দরকার আছে, ঠিক আছে? চলো বাই।